লাইক প্লাস্টিক।
এটা প্লাস্টিক।
এটা মাছের মধ্যে ছিল, এটা পুরাই প্লাস্টিক।
এটা মাছ, এটা অক্টোপাসের একটা হাড়, মেরুদণ্ড কয় যেটারে।
এই হচ্ছে অক্টোপাস ভাজা। ডিনারের জন্য আরও আছে সালাদ।
ওটা হচ্ছে কালামারি।
কালামারি,
এটা হচ্ছে সেপিয়া। সেপিয়া বাংলাদেশে যেগুলো সবাই একই বলে অক্টোপাস।
বাংলাদেশে বলে অক্টোপাস।
মানে ফ্রেশ, এটা ধরে টান দিবা, টান দিলে ছুটে আয় পড়বো।
হুম হুম হুম
হ্যাঁ, তারপরে যেটা ধরে টান দিবা, এই যেটা,
হুম উপরে কালো যে একটা আবরণ আছে ওটা ফেলে দিতে হবে।
এই যে, তারপরে এই যে এটার ভিতরে একটা হাড়ের মতন আছে, যে দেখো, এই যে সাদা পানি কালার, দেখছো?
ওয়াও, দেখি দেখি একটু নিচে নাও। তো লাইক প্লাস্টিক।
সাদা পানি কালার, এটা প্লাস্টিক।
এটা মাছের মধ্যে ছিল, এটা পুরাই প্লাস্টিক।
এটা মাছ, এটা অক্টোপাসের একটা হাড়, মেরুদণ্ড কয় যেটারে। তারপর এটা এই দেখো, এই যে বাকিটা, না না বাকিটা এটা এই সেটা,
এই যে আরও একটা প্লাস্টিক। ও আচ্ছা, দুইটা হাড্ডি, হাড্ডিগুলো পুরাই প্লাস্টিকের মতন অক্টোপাসের।
এটা প্লাস্টিকের। তারপরে যেটা পরিষ্কার করবো,
হ্যাঁ, ওকে,
যে সলিড। একবার যদি আরও সহজভাবে করতে চাও তাহলে এটাকে ধরে এইভাবে কেটে ফেলো। হ্যাঁ, যেটা আমি ওই সাগরে মাছ ধরতে গিয়ে করি, কেটে ফেলাই, ঠিক আছে। এটা ধরে আমরা টান দিই, এই যে হাড়, এটা হচ্ছে মেরুদণ্ড।
নিচে নামা একটু।
এটা অক্টোপাসের মেরুদণ্ড, বুঝছো? দেখো দেখো নিচে হাত সব দেখা, দেখছো?
হ্যাঁ, পুরোপুরি প্লাস্টিকের মতন। হ্যাঁ, একদম প্লাস্টিকের মতন। আর কত স্বচ্ছ এগুলা হচ্ছে অক্টোপাসের মেরুদণ্ড।
আল্লাহ তাআলার কি কুদরত। হ্যাঁ,
মাশাআল্লাহ।
তারপরে ইয়ে আছে, এটারে যখন আমি মেরিনেট করবো এটা স্বাস্থ্য হবে।
এটা হচ্ছে এখন ধোয়া হবে। আরেকবার ধোয়া। এখন অক্টোপাস আর হচ্ছে কালামারিগুলোকে ম্যারিনেট করার জন্য আমি একটা মশলা তৈরি করছি। এখানে প্রথমে নিয়ে নিলাম আধা চামচ পরিমাণে হলুদ গুঁড়ো, 1 চামচ মরিচ গুঁড়ো, আরও নিয়েছি জিরা গুঁড়ো, লবণ, আরও হচ্ছে আদা রসুন বাটা, আরও হচ্ছে গোলমরিচের গুঁড়ো। আর আমি আজকে এই সয়া সসটা ইউজ করছি, এই যে এটা সুশিতেও ইউজ করা হয়, আর এই সয়া সসটা কিন্তু অনেক বেশি মজার। তো এখানে হচ্ছে আমি ওই সয়া সসের মুখা থেকে 2 মুখা দিয়ে দিলাম। এখন হচ্ছে এই সবগুলো উপকরণকে আমি একটু একটা চামচ দিয়ে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। আরও একটা জিনিস দিতে তো একদম ভুলেই গিয়েছিলাম, সেটা হচ্ছে টমেটো সস। এই তো দিয়ে দিলাম। এখন হচ্ছে আমাদের মশলা তৈরি। আর আমরা যে অক্টোপাস আর হচ্ছে এই যে এগুলো যে ধুয়ে ছড়া দিয়ে রেখেছিলাম, এখন এগুলোকে হচ্ছে আপনাদের ভাইয়া খুব ভালো করে এইভাবে করে একটু থেতলে নিচ্ছে, এতে করে মশলাটা খুব সুন্দর করে এটা ভিতরে ঢুকবে। এটা রাবাটের মতন হয়ে থাকবে না ছেঁচলে, তাই না? মশলা যাবে না।
দেখছো, এটা এখানে রেখে দিলাম।
আমাদের যে মিক্স মশলাটা ছিল সেই মশলার মধ্যে এখন হচ্ছে এই যে থেতলে অক্টোপাসটা রেখে দিল। একটা একটা করে কিন্তু যে সি ফুডগুলো আমরা নিয়েছিলাম, অক্টোপাস, তারপর হচ্ছে কালামারি, তো এগুলোকে হচ্ছে খুব ভালো করে থেতলে সবগুলো কিন্তু মশলার মধ্যে দিয়ে দিয়েছে। আর এটার সাথে হচ্ছে এক্সট্রা এখন একটু লেবুর রস দিল। এই যে এখন হচ্ছে সবগুলো উপকরণ খুব ভালো করে হাতে মিক্স করে নিচ্ছে। হাতে মিক্স করে কিন্তু আমরা প্রায় আধা ঘন্টার মতন সময় এটাকে রেস্টে রেখে দিয়েছিলাম, তারপরে কিন্তু আমরা ভেজেছিলাম। আপনাদের হাতে যদি সময় না থাকে আপনারা কিন্তু এই পর্যায়ে ভেজে নিতে পারেন। প্রায় আধা ঘন্টা পরে এখন আমরা চলে আসলাম ভাজার জন্য। এখানে তেল নিয়ে নিলাম, আর এই যে একটা ব্রেড গ্রাম নিচ্ছি এই ব্র্যান্ডের। তো অনেকে আপুর আমার কাছে যারা ইটালিতে থাকে তারা আবার জানতে চায়, এই জন্য দেখালাম প্যাকেটটা। তো এখানে হচ্ছে ব্রেড গ্রাম নিলাম, যদিও হচ্ছে এই অক্টোপাস এগুলোর মধ্যে হচ্ছে ব্রেড গ্রাম তেমন একটা লাগে না, তারপরেও যতটুক লাগে আর কি ভাজার সময় যতটুক থাকে খেতে কিন্তু ভালোই লাগে। এর জন্য হচ্ছে এরকম করে ব্রেড গ্রামে একটু খুব ভালো করে এই যে মিশিয়ে এরপর হচ্ছে আমাদের তেলটা অলরেডি গরম হয়ে গিয়েছে, আর তেলের মধ্যে আমরা দিয়ে দিলাম। এইভাবে করেই কিন্তু খুব সহজভাবে আপনারাও তৈরি করে নিতে পারেন। আশা করি আজকের রেসিপিটিও আপনাদের কাছে অনেক বেশি সহজ লেগেছে। আর যারাই এই পর্যন্ত আপনাদের ভাইয়ার হাতের আর কি যে কোনো খাবারই খেয়েছে না কেন সবাই বলেছে অনেক বেশি মজার হয়। আর আপনাদের ভাইয়া অনেকে আমাকে কমেন্ট করেন যে ভাইয়া কি শেফ নাকি না, আপনাদের ভাইয়া শেফ না। তারপরে হচ্ছে যারা এই প্রবাসে থাকে তারা কিন্তু একলা একলা থাকতে থাকতে রান্নাবান্না শিখে যায়। এই যে দেখুন অলরেডি হচ্ছে আমাদের অক্টোপাস আর তারপর হচ্ছে এগুলো কালামারি ভাজা শেষ। আর এগুলো ভাজার পরে দেখতে অনেক বেশি মজার হয়েছিল। এর সাথে হচ্ছে আরও কিছু আমি ফ্রেঞ্চ ফ্রাই দিয়ে দিলাম, এটা হচ্ছে ফ্রোজেন করা এখানে পাওয়া যায়। তো এগুলো এদিকে ভাজা হতে থাক, আর আমি হচ্ছে এখন সালাডটা তৈরি করব। এজন্য হচ্ছে একটা পেঁয়াজ কেটে নিচ্ছি। এখানকার পেঁয়াজগুলো এরকম বড় বড় পেঁয়াজ, যেটার অর্ধেক কাটলেই কিন্তু হয়ে যায়। আর আজকে হচ্ছে এই স্যালাডটা নিচ্ছি, এটার মধ্যে গাজর আছে, লেটুস পাতা, আরও যে কি পাতা আছে সেটার নাম আমি এখন মনে পড়ছে না, আরও অনেক অনেক কিছু আছে এখানে। যে এত কিছু আছে এগুলোর নাম আমার ভালো মতন জানাও না, যে কারণে আমি নামটা বলতে পারতেছি না। যাই হোক, এখানে হচ্ছে এরকম ইনসালাতার হচ্ছে প্যাকেট পাওয়া যায়। তো এগুলোর সাথে আমি এক্সট্রা করে এখানে দিয়ে দিলাম পেঁয়াজ, আরও দিয়ে দিলাম একটা শসা কুচি, এর সাথে আরও দিয়ে দিলাম মিনি মিনি ছোট্ট ছোট্ট হচ্ছে টমেটো। এই টমেটোগুলো এত কিউট আর খেতেও অনেক বেশি মজা লাগে। আরও দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, যেহেতু আমরা বাঙালি ঝাল না হলে তো চলেই না। এর সাথে আরও দিয়ে দিচ্ছি লবণ, আরও দিয়ে দিচ্ছি কালো গোলমরিচের গুঁড়ো। ব্যাস এনাফ। এখন হচ্ছে এটাকে একটু মিক্স করে দিব। আর এটাই ছিল আমাদের রাত্রের ডিনার। বিশেষ করে এটা হচ্ছে অনেক বেশি ইম্পর্টেন্ট, যেহেতু ভাজা পোড়া খাচ্ছি, সেটার সাথে হচ্ছে সালাদ হলে একটা ব্যালেন্স হয়ে যায়। ও এটার সাথে হচ্ছে অলিভ অয়েল তেল দিতে একদম ভুলে গিয়েছিলাম, তো অলিভ অয়েল তেলটা হচ্ছে এখানে অ্যাড করে দিলাম। এখন হচ্ছে সবগুলো উপকরণ আমি মিক্স করে নিচ্ছি। আর এরই মধ্যে কিন্তু আমাদের যে ফ্রেঞ্চ ফ্রাই দিয়েছিলাম চুলায় সেটাও হয়ে গিয়েছে। তো আর এর সাথে নিয়ে নিচ্ছিলাম হচ্ছে এখানে চিকেন রিং ছিল, এগুলো সবই হচ্ছে অল্প অল্প করে নিচ্ছিলাম যেন একটা খাবার খেতে খেতে অনেক বেশি বোরিং না লাগে, এর জন্য এখানে হচ্ছে এখন চিকেন রিং নিয়ে নিলাম খুবই অল্প পরিমাণ। তো এটাও হচ্ছে এখন ভেজে নিচ্ছি।
আর এখানে হচ্ছে আমরা দুজন মিলে কাজ করছিলাম, আপনাদের ভাই আর আমি। তো সালাডটা আমি মিক্স করছিলাম, তারপরে সে বলেছে দাও আমি আরেকটু ভালো করে মিক্স করে দিই। একটু ভালো করে মিক্স না করলে হচ্ছে কালো গোলমরিচের গুঁড়ো, লবণ এগুলো মিক্স হয় না। যাই হোক, এই হচ্ছে আমাদের চিকেন রিংগুলো ভাজা হয়ে গিয়েছে। আর এই চিকেন রিংগুলো অনেক বেশি ইয়ামি ছিল, দেখতেও তো অনেক বেশি কিউট। ফাইনালি আমাদের ডিনার তৈরি করা হয়ে গেল। I hope আপনাদের কাছে আমাদের ভিডিওগুলো ভালো লাগে। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, আর আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন।
আব্বু বাটিতে, এই যে বাটিতে দিছি, এই যে তোমাকে দিছি বাটিতে, আসো।
আসো আসো, আসো এখানে আসো বাবু।
হ্যাঁ এখানে দিছি, আসো।
এটা ছোট্ট অক্টোপাস।